হয় না। এর এক নম্বর কারণ, ক্রিম, তেল, মেকআপ এগুলো ব্যবহার করলে ছিয়াম ভঙ্গ হয় না। এবং দুই নম্বরে এমন কিছু বক্ষ ব্যাধি রয়েছে যেগুলো ঔষধ জিহ্বার নিচে এগুলো মানে দিতে হয়, এটিগুলো ছিয়াম ভঙ্গ হবে না। তবে সাবধান থাকতে হবে যেন মানে ওটার কোনো অংশ যেন ভিতরে না যায়, এতে ছিয়াম নষ্ট হয় না, ভিতরে ছিয়াম নষ্ট হয়ে যাবে। তৃতীয় নাম্বারে কুলি করা, গোসল করা, যদিও তা আরামের জন্য হয়, আরামের জন্য হলেও যদি সে অতিরিক্ত গোসল করে এবং যদি কুলি করে এ তো ছিয়াম নষ্ট হবে না। যদি এর কোনো অংশ পেটের মধ্যে যায় তাহলে আবার ছিয়াম নষ্ট হয়ে যাবে। চার নম্বরে মিসওয়াক করা, কাঁচা হতে পারে বা শুকনা হতে পারে। কাঁচা শুকনা উভয় প্রকার মিসওয়াক দিয়ে মিসওয়াক করা যাবে, এতে কোনো মানে ছিয়াম ভঙ্গ হওয়ার কোনো কারণ নেই বা ভঙ্গ হবে না। মিসওয়াকের সময় দাঁতের গোড়া বা দাঁতের মাড়ি দিয়ে যদি রক্ত বের হয় এতেও ছিয়াম নষ্ট হয় না, তবে সেই রক্ত যদি পেটের মধ্যে চলে যায় তাহলে ছিয়াম নষ্ট হয়ে যাবে। দাঁতের মাজন ব্যবহার করা, অনেকে দাঁতের মাজন ব্যবহার করতে চায় না। আসলে দাঁতের মাজন ব্যবহার করলে ছিয়াম নষ্ট হবে না, কারণ অনেকে বলে যে প্রথমে একটা হাদিস আমরা উল্লেখ করেছি যে যারা ছিয়াম পালন করে এদের মুখের গন্ধ আল্লাহ পাকের নিকটে মিশক আম্বরের চাইতেও অনেক প্রিয়, এই জন্য অনেকে পেস্ট ব্যবহার করতে চায় না। আসলে আপনার দাঁতে খাবার লাগার ফলে যে একটি দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধটা নয়, মূলত আপনার পাকস্থলী থেকে যে গন্ধটা বের হয়, না খেয়ে থাকার কারণে পাকস্থলী থেকে যে গন্ধটা বের হয়, এটি আল্লাহ পাকের নিকটে মিশক আম্বরের চাইতেও উত্তম। এই জন্য পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করাটাই উত্তম। মুখের দুর্গন্ধ দূর করার জন্য একটি স্প্রে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করলেও ছিয়াম নষ্ট হয় না। মলদ্বার দিয়ে যদি কোনো প্রকার ঔষধ ব্যবহার করা হয়, যেমন সাপোজিটরি, উচ্চ তাপমাত্রা বা বিভিন্ন ঔষধের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এতে ছিয়াম নষ্ট হবে না, কারণ ওটি খাদ্য হিসেবে ওটা বা খাদ্য রাস্তা ওটা নয়। বাবুর্চি প্রয়োজনে খাবার যদি চেখে দেখে, কারণ এতে ছিয়াম নষ্ট হয় না। প্রয়োজনে সে জিহ্বার মাথায় বা একটু নিয়ে যদি সে খাবার পরীক্ষা করে, এতে ছিয়াম নষ্ট হবে না। একই ক্ষেত্রে যদি কারো স্বামী অতিরিক্ত দুষ্ট হয় বা খারাপ চরিত্রে যদি অধিকারী হয়, সেক্ষেত্রে স্ত্রীও প্রয়োজনে খাবার চেখে দেখতে পারবে, তবে সাবধান, কোনো ক্রমেই যেন তা ভিতরে না যায়, পেটের মধ্যে যেন না যায়, তাহলে ছিয়াম নষ্ট হয়ে যাবে। আর যদি না যায় তাহলে এমনিতে যদি সে পরীক্ষা করে খাবার, তাহলে ছিয়াম নষ্ট হবে না।
শ্বাসকষ্টের কারণে ইনহেলার ব্যবহার করলে, এক প্রকার স্প্রে পাওয়া যায় শ্বাসকষ্ট মানে যারা রুগী এদের ক্ষেত্রে ইনহেলার ব্যবহার করলে ছিয়াম নষ্ট হয় না, কারণ এই ইনহেলার কোনো অংশ পেটের মধ্যে যায় কিনা এতে অনেক দ্বিমত রয়েছে, এই জন্য ছিয়াম এতে নষ্ট হবে না। যেসব ইনজেকশন খাদ্য হিসেবে ব্যবহার করা হয় না, এই জাতীয় ইনজেকশন ব্যবহার করলে ছিয়াম নষ্ট হবে না, যেমন টিকা এরকম যা মাংসে বা চামড়ার নিচে ব্যবহার করা হয়, এতে ছিয়াম নষ্ট হয় না, যা ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। তবে খাদ্যের পরিবর্তে খাদ্য হিসেবে যদি কোনো প্রকার ইনজেকশন ব্যবহার করা হয় তাহলে এতে ছিয়াম নষ্ট হয়ে যাবে। আতর সুরমা এগুলো ব্যবহার করলে ছিয়াম নষ্ট হয় না। নাকে বা চোখে ড্রপ ব্যবহার করলে ছিয়াম নষ্ট হবে না। তবে নাকে এবং চোখে সে ড্রপ যদি পাকস্থলীতে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে এটি ব্যবহার না করাটাই উত্তম দিনের বেলাতে, এই জন্য আমাদের একটু সাবধান হওয়া উচিত। 14 নম্বরে মুখের ভিতর থুতু যদি কোনো ব্যক্তি গিলে ফেলে, তা যত বেশি হোক না কেন, মুখের ভিতর থেকে যদি সে গিলে ফেলে এতে ছিয়াম নষ্ট হবে না। এরপরে স্বপ্ন দোষ হলে ছিয়াম নষ্ট হয় না, এটি তার নিজ ইচ্ছাধীন না, তার ইচ্ছার বাহিরে, এই জন্য এগুলো হলে ছিয়াম নষ্ট হবে না। এরপরে ইফতার প্রসঙ্গ। ইফতার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লা ইয়াজালুদ্দিন যাহিরান, দিন ততদিন পর্যন্ত বিজয়ী থাকবে যতদিন পর্যন্ত বা আজ্জালা নাস ইফতারা, মানুষেরা খুব দ্রুত ইফতার করবে। মানুষ যতদিন পর্যন্ত দ্রুত ইফতার করবে ততদিন দিন বিজয়ী থাকবে। কেননা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, কেননা ইহুদি এবং খ্রিস্টান যারা নাসারা, এরা শেষ সময় ইফতার করে, সূর্য অস্তেরও অনেক পরে অন্ধকার হওয়ার পরে তারা ইফতার করে। আর মুসলিমদের নির্দেশ দেওয়া হয়েছে তারা সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই ইফতার করবে। এটি আবু দাউদের 2353 নম্বর হাদিস, অনেক কিতাবে রয়েছে, মেশকাতও রয়েছে 1995 নম্বর হাদিস। এখানে একটি বিষয় পরিষ্কার করা দরকার, তাহলে আল্লাহ পাক বলছেন সূরা বাকারা 2 নম্বর সূরার 187 নম্বর আয়াতে, সুম্মা আতিমুস সিয়ামু ইলাল লাইল, তোমরা সিয়ামকে পরিপূর্ণ করো রাত পর্যন্ত। যেহেতু মিনাল লাইল বলা হয়েছে মানে রাত পর্যন্ত। এই আয়াতকে কেন্দ্র করে অনেক ভাইরা বলছেন যে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে সিয়াম বা ইফতার করা যাবে না, কারণ আল্লাহ পাক বলছেন রাত পর্যন্ত, অতএব অন্ধকার হওয়া পর্যন্ত সিয়ামকে পালন করতে হবে। এটি একটা ভুল ধারণা, কেননা আমরা জানি দিনের বেলা মানে দিনের সময়টা অনেক নাম রয়েছে। দিনের বেলা যেমন সকালবেলা, দুপুরবেলা, বিকেল বেলা, এই সকাল দুপুর বিকেল সবটাই দিনের মধ্যেই অন্তর্ভুক্ত। দিন একটি দীর্ঘ সময়, এর মাঝে কিছু কিছু সময়ের নাম শুধু পরিবর্তন করা হয়েছে। ঠিক রাত সন্ধ্যাবেলা এটিও রাতের মধ্যেই, সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই রাত লেগে যায়। কারণ আল্লাহ পাক বলছেন যে ওয়াল্লাইলি ইদা সাজা, যে সেই রাতের কসম যখন তা অন্ধকারে আচ্ছন্ন হয়। আগে রাতের কসম খাওয়ার পরে আল্লাহ পাক বলছেন যখন তা অন্ধকারে আচ্ছন্ন হয়। তার মানে রাত হলেই যে অন্ধকার হবে এমনটি নয়। সন্ধ্যা এটি রাতের মধ্যেই, যেমন সকাল দিনের মধ্যেই, দুপুর দিনের মধ্যেই, ঠিক সন্ধ্যাটাও রাতের মধ্যেই গণ্য হবে। এই জন্য সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার করতে হবে। ইফতারের বস্তু সম্পর্কে বলা হয়েছে বা খাদ্য সম্পর্কে বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আধা পাকা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। যদি আধা পাকা খেজুর না পেতেন তাহলে পাকা খেজুর দিয়ে, যদি তাও পাওয়া না যেত তাহলে তিনি পানি দ্বারা ইফতার করতেন। এই জন্য আমাদের এই সুন্নাহগুলো পালন করা দরকার। যদি আমাদের মাঝে যদি খেজুর না থাকে তাহলে প্রথমে পানি দিয়েই ইফতার করতে হবে। হাদিসটি আবু দাউদের 2356 নম্বর হাদিস এবং তিরমিজির 696 নম্বর হাদিস। এই ইফতার এবং ইফতারের দোয়া সম্পর্কে এখানে একটি হাদিস বর্ণিত হয়েছে যে নিশ্চয় ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া কবুল করা হয়। এটি ইবনু মাজার হাদিস, 1753 নম্বর হাদিস। আর একটি দোয়া বলা হয়েছে। মূলত হাদিসগুলো দুর্বল, আমলের ক্ষেত্রে এগুলো নেওয়া উচিত হবে না। এবং আমাদের সমাজে প্রচলিত একটি দোয়া রয়েছে ইফতার সম্পর্কে যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটি আবু দাউদের হাদিস। সকল মুহাদ্দিস একমত যে হাদিসটি মুরসাল, গ্রহণযোগ্য না। বরং আপনি স্বাভাবিক হিসেবে বিসমিল্লাহ বলে ইফতার শুরু করতে পারেন। এবং ইফতার করার পরে একটি দোয়া রয়েছে যে যাহাবা জামাউ ওয়া তাল্লাতিল উরুকু ওয়া সাবাতুল আজরু ইনশাআল্লাহ। এটি হচ্ছে ইফতার করার পরে দোয়া। এবং সর্বশেষ আলহামদুলিল্লাহ বলবেন অবশ্যই, এবং এরপরে এই দোয়াটি বলা দরকার, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি পাঠ করেছেন। আর প্রথমে বিসমিল্লাহ বলে।